তো বন্ধুরা, আজকে হচ্ছিলো দিদির স্বাদ। দিদির সাথে কী কী গিফট পেয়েছে সেই গিফটগুলো দিদির হাতে তুলে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো প্রথম গিফট কে দিয়েছে সেটা হচ্ছে কি জানা যাক। তো প্রথম গিফট দিয়েছে আমার মেজো পিসিমা, খুব সুন্দর গিফটটা, অসাধারণ, ঠিক আছে। তো এটা দিয়েছে আমার ছোটো পিসিমা, আরও সুন্দর। তো প্রত্যেকটা শাড়িই সুন্দর, শাড়ি মানে নারী, ঠিক আছে, তোমরা তো সেটা খুব ভালো করে জানো। তো এই শাড়িটা দিয়েছে আমার সেজো পিসিমা, এই শাড়িটা দিয়েছে আমার ছোটো পিসিমা। তো খুব হাসাহাসি করছিলাম কে কোন শাড়িটা দিয়েছে আমি বুঝতে পারছিলাম না, ভুলভালই বলে যাচ্ছিলাম, ওই জন্য ওরাও হাসাহাসি করছিল, পাগলি মনে হয় পাগলামো করছে, ঠিক আছে। তো এই শাড়িটা দিয়েছে আমার দিদি, আমার আমার দিদি কৃষ্ণাদি দিয়েছে এই শাড়িটা। তো আমি ভুলভাল, আমি আবারও ভুলভাল বলছি, আমি কী করে জানবো ওরা কী শাড়ি দিয়েছে। তো প্রত্যেকটা শাড়ি আমার কাছে খুব সুন্দর লেগেছে, আমি শাড়ি পছন্দ করি না, বাট তো কী বলবো ওদের সামনে আমার বলছি বলতে হচ্ছিলো আর কি, সুন্দর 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 হলেও চোখে সুন্দর, কিন্তু আমার পরতে ভালো লাগে না শাড়ি, ঠিক আছে। লাল শাড়িটাও কে দিয়েছে আমি জানি না, তো অসাধারণ। আমি প্রত্যেকটা শাড়ি শুধু বলছি খুব সুন্দর খুব সুন্দর, ওরা আবার মানে শাড়ি দেখে আবার হাততালিও দিচ্ছে, মানে আমি পাগলামো করছি দেখে ওরাও পাগলামো করছে, মানে পাগলির সঙ্গে কি সবাই পাগলি হয়ে গেল, আমি সেটাও বুঝে উঠতে পারছিলাম না, ঠিক আছে। আমি মামিমাকে বলছিলাম, মামিমা তুমি একটু মুখটা দেখাও বারবার, ঠিক আছে, তোমার মুখটা দেখাও, আমাদের ফেস দেখালে হবে, আমাদের ফেস লোকে দেখে দেখে অসহ্য হয়ে গেছে, মানে তারা দেখতেই চাইছে না, মানে লাইক করতেই চাইছে না, তোমার ফেসটা দেখে যদি তারা একটু লাইক করে। তো এই শাড়িটা হচ্ছে গিয়ে কে একটা দিদি দিয়েছে, কৃষ্ণাদি দিয়েছে, ঠিক আছে। আর এই শাড়িটা, ঠিক আছে, এই শাড়িটা কে দিয়েছে ধরে উঠতে পারছি না, কেউ বুঝে উঠতে পারছি না। আমি তখন বলছি আমি দিয়েছি আমি দিয়েছি, কী আর বলবো, মানে এরা কেউ বলতে পারছি না, তো আমি কী বলবো। তো ভিডিওটা কী হচ্ছে জানি না, মানে আমি জানি তেমন একটা ভালো হচ্ছে না, তো তবু বলবো। আর একটা শাড়ি তো আমার মামিমা দিয়েছে, খুব সুন্দর শাড়ি। আমার মামিমা যেমন মিষ্টি, মিষ্টির মতন শাড়িটাও মিষ্টি দিয়েছে, আকাশি কালার, আকাশি কালার ভালো লাগে, ব্ল্যাক অ্যান্ড বেস্ট, ঠিক আছে, আমার কাছে ব্ল্যাক বেস্ট। তো প্রত্যেকটা শাড়ির কালারই সুন্দর। এই বোতলটা দিয়েছে হচ্ছে কি মামিমা, খুব সুন্দর। তো আমি বলছিলাম যে এই বোতলটা আমাদের একটু জল টল খেতে দিস। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর তোমরা যদি আমাদের পাশে থাকো তো তোমাদের পাশে আমরা আছি সারা জীবন। আর তার থেকেও বড় কথা, তোমরা অনেকজন বলো, ঠিক আছে, আমাদের কমেন্টে রিপ্লাই দাও না কেন, রিপ্লাই দাও না, তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দেবো এবার থেকে, ঠিক আছে। তোমরা এবার কমেন্ট করতেই থাকো, এবার আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য রেডি। Okay, bye.